Good morning friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের কাঁঠালের রান্না করে দেখাবো। এগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে, এখন সেদ্ধ করে নেব কুকারে দিয়ে। জল আর বীজ একসঙ্গে কুকারে বসিয়ে নেব। গ্যাস অন করে নেব।
দিলে কোনো কাঁঠালের
সেদ্ধ করে নিয়েছি, এবার এগুলো খোসা ছাড়িয়ে নেব। এইভাবে খোসা ছাড়িয়ে নেব।
গলে গেছে জল।
এইভাবে খোসা ছাড়িয়ে নেব। কাঁঠালের বীজ সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখো বেশি ছাড়াইনি, কেননা বেশি সেদ্ধ হয়েছে এই জন্য। আর দুটো আলু কাট করে নিয়েছি, এবার রান্না করে নেব। গ্যাস অন করে নেব। রাজমায় যেমন খোসা থাকলে কিছু হয় না, রাজমার মতনই রান্না করতে হয়, এই জন্য এইভাবেই রান্না করে নেব। খোসা না ছাড়ালেও চলে। কড়াই গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব সামান্য একটু হলুদ। এবার আলু ভেজে নেব। দিয়ে নেব সামান্য একটু লবণ। আলু ভেজে নিয়েছি। এবার কাঁঠালের বীজগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে নেব।
বীজগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে নেব আরও একটু অয়েল। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব দুটো তেজপাতা, লং, ইলাইচি আর দালচিনি একসঙ্গে দিয়ে নেব। দিয়ে নেব জিরে। জিরে ফুটে ওঠার পর দিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে নেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রাখা। দিয়ে নেব জিরে ধনে পাউডার, পরিমাণ মতো হলুদ। দিয়ে নেব লঙ্কা পাউডার। মিক্সি জার ধুয়ে সামান্য একটু জল দিয়ে নেব। দিয়ে নেব কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দেব লবণ, বাকিটা পরে দিয়ে নেব। আরও একটু জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব।
এবার দিয়ে নেব টমেটো একটা ছোট করে কাট করে রাখা। মশলা ভালো করে কষিয়ে নেব। এবার মশলার ভিতর আলু দিয়ে মশলার সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব। এবার ভেজে রাখা কাঁঠালের বীজ দিয়ে আরও একটু কষিয়ে নেব, সামান্য একটু। এবার দিয়ে নেব জল। এবার ঢাকা দিয়ে নেব। বাকি লবণ এখন দিয়ে নেব। দেওয়ার পর ঢাকা দিয়ে নেব।
আগে দিয়ে দিয়ে দাও।
রান্না হয়েছে, এখন দিয়ে নেব গরম মশলা পাউডার। এবার নামিয়ে নেব। রান্না হওয়ার পর আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।